রিফর্ম ইউকের নেতা নাইজেল ফারাজের বিরুদ্ধে নির্বাচনী আইন ভঙ্গের অভিযোগ আনা হয়েছে। এক সাবেক দলীয় সদস্য অভিযোগ করেছেন, গত বছরের প্রচারণায় তিনি বেশ কিছু ব্যয় ঘোষণা এড়িয়ে গেছেন, যা তার আসনভিত্তিক ব্যয় সীমাকে অতিক্রম করতে পারে। ক্ল্যাকটনের এমপি ফারাজ নির্বাচনী ব্যয় হিসেবে দেখিয়েছিলেন বিশ লক্ষ ছয়শো ষাট পাউন্ডের পাউন্ডের আইনি সীমার মাত্র চারশো পাউন্ড কম। তবে অভিযোগ উঠেছে তিনি ইচ্ছাকৃতভাবে কয়েকটি ব্যয় তার খরচে অন্তর্ভুক্ত করেননি, যার যার মধ্যে ছিল একটি সাজোয়া ল্যান্ড রোভার ভাড়া এবং তার প্রচার কার্যালয়ে স্থাপিত রিফর্ম থিমযুক্ত একটি বারের ব্যয়। ট্রেন্ডিং ডিস্ট্রিক্ট কাউন্সিলের স্বতন্ত্র প্রার্থী কাউন্সিলর রিচার্ড এভারেট মেট্রোপলিটন পুলিশে জমা দেওয়া অভিযোগে আরও দাবি করেছেন, দলটির লিফলেট, ব্যানার এমনকি ইউটিলিটি বিলের মতো কিছু ব্যয়ও গোপন করেছে। তার অভিযোগ হচ্ছে, এসব প্রচার সামগ্রীতে ফারাজের নাম, ছবি এবং তার নীতিমালার তালিকা ছাপা ছিল। এভারেট আরও অভিযোগ করেন, তিন জুলাই দুই হাজার চব্বিশ দেশ জুড়ে ভোটের আগের দিন ফারাজ যে সাজোয়া ল্যান্ড রোভার থেকে দাঁড়িয়ে প্রচারণা চালান, সেই গাড়ি ভাড়ার খরচও ঘোষণা ছিল না। রিফর্ম ইউকে দাবি করছে, তারা ক্ল্যাকটনে মোট বিশ হাজার নয়শো দুইশো নিরানব্বই পাউন্ড আশি পেন্স ব্যয় করেছে। তবে
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এভারেটের বক্তব্য এই অঙ্কটি সঠিক নয়, কারণ বেশ কিছু খরচ বাদ দেওয়া হয়েছে। তিনি the Telegraph গণমাধ্যমকে বলেছেন যে তিনি মনে করেন এটি একটি সঠিক মনে করেন না এটি একটি সঠিক হিসাব। তার বিশ্বাস ব্যয়সীমা বিশ হাজার ছয়শো ষাট অতিক্রম করেছে, কারণ বহু খরচ হয় ফেরত জমায় দেখানো হয়নি, নয়তো ভুলে দেখানো হয়েছে, ভুল দেখানো হয়েছে। জুলাই দুই হাজার চব্বিশে ক্লাকটন পেয়ার সাজোয়া পেয়ারে সাজোয়া ল্যান্ড রোভার থেকে ভোটারদের উদ্দেশ্যে বক্তব্য দেন মিস্টার ফারাজ। গত বছর তিনি প্রথমবারের মতো এমপি নির্বাচিত হন। এর আগে তিনি ইউকি প্রার্থী হিসাবে বহুবার নির্বাচনে লড়েছিলেন। যুক্তরাজ্যে জাতীয় এবং স্থানীয় স্তরে নির্বাচনী ব্যয়ের আইনি সীমা রয়েছে। সাধারণত এসব অপরাধ এক বছরের মধ্যে বিচারযোগ্য, তবে বিশেষ পরিস্থিতিতে পুলিশ সময়সীমা বাড়ানোর আবেদন করতে পারে। এর আগেও নির্বাচনী ব্যয় নিয়ে রাজনৈতিক দলগুলো সমালোচনার মুখে পড়েছিল। যদিও শেষ পর্যন্ত এক কনজারভেটিভ কর্মকর্তা দণ্ডিত হন এবং মার্কিনাল সকল অভিযোগ থেকেও খালাস পেয়েছিলেন তখন। বর্তমানে অভিযোগ সত্য প্রমাণিত হলে ফারাজ এবং তার নির্বাচনী এজেন্ট পিটার হ্যারিস উভয়েই ব্যক্তিগতভাবে দায়ী হতে পারেন। রিফর্ম ইউকে অভিযোগগুলো দৃঢ়ভাবে অস্বীকার করেছে। রিফর্মের একজন মুখপাত্র বলেন, এই মিথ্যা অভিযোগগুলো একজন অসন্তুষ্ট সাবেক কাউন্সিলরের। নারীদের সঙ্গে তার অশোভন আচরণে দল ঘৃণা প্রকাশ করে এবং তাকে কয়েক মাস আগে বহিষ্কারও করেছে। দল নির্বাচনী আইন ভঙ্গের অভিযোগ অস্বীকার করছে। তিনি মনে করেন যে তিনি তাদের নাম যে নামে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো মানে সেগুলো তদন্তের মাধ্যমে তারা নির্দোষ প্রমাণ হওয়ার জন্য তারা অপেক্ষা করছেন। সম্প্রতি নাইজেল ফারাজের স্কুল জীবন নিয়েও বিতর্ক তৈরি হয়েছে। ডালউইচ কলেজের আঠাশ জন সাবেক সহপাঠী অভিযোগ করেছেন যে তিনি বর্ণবাদী ভাষা ব্যবহার করে তাদেরকে অপমান করতেন। তাদের মধ্যে ইহুদি ইহুদি চলচ্চিত্র নির্মাতা পিটার এট্রেড গিউ দাবি করেন যে ফারাজ তাকে উদ্দেশ্য করে বলেছিলেন হিটলার ঠিকই ছিল এবং গ্যাস চেম্বারের শব্দ অনুকরণ করে হিসি শব্দ করতেন। ফারাজ এসব অভিযোগ অস্বীকার করে বলেছেন তিনি কখনো কাউকে আঘাত করার উদ্দেশ্যে উদ্দেশ্য রাখেননি। Asma Masum, Runner T V, London.